Hello everyone, welcome back. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবাইকে জানাই আমাদের তরফ থেকে শুভ বিজয়া। তো পুজো তোমাদের কেমন কাটলো বলো? আমার তো বেশ ভালোই কেটেছে। কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় ঠাকুর দেখেছি, আর তোমরা আশা করি ভালো ভালো ঠাকুর দেখেছো। তো পুজো তো চলে গেছে। তো পুজো চলে যাওয়ার পর এই যে সময়টা, এই সময়টা কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ এই সময়তে চারিদিকে বিভিন্ন বাড়ি ঘর, রাস্তাঘাট কিন্তু আলোয় আলোকিত হয়ে ওঠে, কারণ সামনেই আসছে দীপাবলি। আর এই দীপাবলিতে কিন্তু আমাদের ঘর বাড়ি, তোমাদের ঘর বাড়ি সমস্ত কিছু সাজানোর জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে লাইট। আর এই লাইটগুলো অনলাইনে পারচেস করতে গেলে কিন্তু অনেকটাই প্রাইস হাই থাকে। তাই আজ তোমাদেরকে দেখাবো কলকাতার সব থেকে সস্তার লাইট মার্কেট, যেখানে তোমরা গেলে খুবই কম প্রাইসে হোলসেল এবং রিটেলে কিন্তু লাইট কিনতে পারবে। তো কোথায় রয়েছে কলকাতার এই লাইট মার্কেট, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
লাইট মার্কেট যেতে হলে সবার প্রথমে মেট্রো করে তোমাদের চলে আসতে হবে সেন্ট্রাল মেট্রো স্টেশন।
আচ্ছা, আমি এখন বেরোলাম হচ্ছে সেন্ট্রাল মেট্রোর 5 নম্বর গেট থেকে। আমার বাঁ হাতে রয়েছে হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ, আর এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সোজা, এটা চলে যাচ্ছে কিন্তু টি বোর্ড বা বড় বাজারের দিকে। তো আমাদেরকে এই রাস্তা ধরেই যেতে হবে, আমাদেরকে যেতে হবে এজরা স্ট্রিটে লাইট মার্কেটের জন্য। তো চলো যাওয়া যাক। চলে এলাম Light market Ezra স্ট্রিটে। এই হচ্ছে Ezra street. এই যে গলিটা তোমরা দেখতে পাচ্ছ, এই গলিটা চারিদিক জুড়ে কিন্তু রয়েছে বিভিন্ন রকম লাইটের দোকান। আর এই দীপাবলির সময় কিন্তু প্রচুর লাইটের দোকান রয়েছে, ছোট বড় মিলিয়ে সব রকম রয়েছে। আর আমি বিশেষ করে রাত্রিবেলা আসলাম কারণ লাইটগুলো দেখতে বেশ ভালো লাগবে। দেখুন এপাশে এপাশে চারিদিকে কিন্তু প্রচুর দোকান রয়েছে। তো চলো এক এক করে দেখি। এই দেখো, এখানে কিন্তু চারিদিকে এরকম বসে কেউ দাঁড়িয়ে, সব কিন্তু লাইটের দোকান, চারিদিকে লাইট। প্রচুর ভিড় রয়েছে কারণ সবাই এসছে দীপাবলি শপিং করতে। এখানে দেখো আমি একটা দোকান পেলাম যেখানে রয়েছে এরকম সব মাল্টি কালার লাইটস রয়েছে। তো এরকম প্রদীপ টাইপেরও কিন্তু লাইট তোমরা এখানে দেখতে পাবে রয়েছে। তো এগুলো দেখো বিভিন্ন রকম কালার, এত ঝিকিমিকি ঝিকিমিকি করছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। মাল্টিগুলো তোমরা দেখতে পাচ্ছ জ্বলছে। এই মাল্টিগুলো প্রাইস বলছে 200 টাকা করে, আর এক একটা কিন্তু লেন্থ রয়েছে 25 ফুট করে। তো চলো আরো দেখি কি কি রয়েছে। আর এখানে দেখো পরপর কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। এখানে দেখো সব লাইট ঝুলছে এবং এদিকেও কিন্তু প্রচুর লাইট ঝুলছে রয়েছে এবং চারিদিকে এরকম বিভিন্ন রকম কালার রয়েছে লাইটের। এখানে দেখো, এখানেও কিন্তু বিভিন্ন রকম কালার রঙের লাইট রয়েছে। আর নিচে যে এই যে ব্লু কালার গুলো দেখছো, এগুলো কিন্তু রয়েছে তোমার এখানে 70 টাকা করে, 50 টাকা করে বিভিন্ন প্রাইস। এবং কালার গুলো এবার দেখছি অনেক ব্রাইট, মানে প্রত্যেকবারের তুলনায় এবার কিন্তু ব্রাইট প্রচুর রয়েছে। আরে মাল্টি কালার গুলো রয়েছে কিন্তু এখানে 200 টাকা করে। তো অনেক ধরনের কিন্তু তোমরা এখানে মাল্টি কালারের লাইট কিন্তু শুরু করে এক কালারের লাইট কিন্তু তোমরা পাবে। এখানে দেখো এই প্রদীপের সেট গুলো কিন্তু রয়েছে। তো এগুলো কিন্তু আগের বারও দেখেছিলাম যে জল দিলে চলে, মানে জল দেবে, জল দিলে কিন্তু এই প্রদীপগুলো জ্বলবে। এটাও বেশ ভালো, এটা আমি আগের বার নিয়ে গেছিলাম। তবে এখানে এসে আমার একটা জিনিস বেশি ভালো লাগলো, এই দেখো এই ক্যান্ডেলস গুলো, মানে এগুলো কিন্তু ঘর সাজানোর জন্য বেশ ভালো। এরকম এটা নতুনত্ব উঠেছে, এগুলো বেশ ভালো, ব্যাটারিতে এবং ইলেকট্রিকেও চলে। আর সোজা দেখো আগুন জ্বলছে, এগুলো বেশ ভালো। আর নিচে রয়েছে দেখো ছোট ছোট কিন্তু রয়েছে, এগুলো 50 টাকা করে। একটা বাক্স যদি নাও, বাক্সর মধ্যে রয়েছে 12 পিস। তো এটাও বেশ ভালো লাগলো, ছোট ছোট গুলো কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, এখন এই দোকানটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো, এখানে কিন্তু এবছর কিন্তু অনেক নতুন ধরনের কিন্তু লাইটস উঠেছে। এই রিল গুলো দেখো উঠেছে যেরকম গোল গোল বলের মতো, এবং এই বলগুলো কিন্তু দেখো নিভে জ্বলছে, নিভে জ্বলছে, এটাও কিন্তু বেশ ভালো। তো এই রিলটা দেখতে পাচ্ছ পুরোটা রয়েছে, এটার দাম হচ্ছে 650 টাকা, এটাও বেশ ভালো। আর এবছর যেটা দেখলাম এই লাইট গুলো কিন্তু প্রচুর উঠেছে, এই গাছের মতো যে লাইট গুলো, এটা প্রাইস কত? 150। তো দেখো 150 টাকা, বেশ সুন্দর কিন্তু নতুনত্ব এবার এবছর উঠেছে লাইটটা। আমার তো বেশ ভালো লাগছে এই লাইট গুলো দেখতে। এখানে দেখো নিচে এরকম এরকম বিভিন্ন রকম লাইট কিন্তু বিক্রি হচ্ছে, বিভিন্ন কালারে তোমরা পাবে। এবং লাইট গুলো যেটা দেখলাম এবার কিন্তু রাইস গুলো কিন্তু অনেক বড় বড়, মানে অনেক বড় বড়। তো এগুলো কিন্তু সব 40 টাকা করে রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, তোমরা নিতে পারো 40 টাকা করে। তো এই লাইট গুলো কিন্তু এবছর একদম নতুন এসছে, এরকম কালারফুলের মধ্যে বল রয়েছে এবং বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। ওদিকে আরো বিভিন্ন রকম ডিজাইন কিন্তু রয়েছে, এগুলো এবছর নতুন এসেছে। আর এখানে দেখো, এখানে রয়েছে সেই ক্যান্ডেল টাইপের এগুলো, তো এগুলো কিন্তু বেশ ভালো লাগে, ঘর সাজানোর জন্য কিন্তু বেশ সুন্দর। এগুলো প্রাইস কত থেকে স্টার্টিং রয়েছে? আচ্ছা, বেশ সুন্দর। এখান থেকে ছোট ছোট কিন্তু এগুলো তোমরা পাবে চালানোর জন্য, এবং এগুলো তো কমন, এগুলো আমরা দেখেছি। এই পুরো মার্কেটটা কিন্তু এই দিওয়ালির সময় বেশ কিন্তু সেজে ওঠে, চারিদিকে লাইটে লাইট, ছোট বড় সব ধরনের কিন্তু দোকান রয়েছে। তবে হ্যাঁ, তোমাদের বলবো পুরো মার্কেটটা কিন্তু ঘুরে তারপর কেনাকাটি করো, তাহলে কি তোমাদের দামের আইডিয়াটা হয়ে যাবে যে কোন দোকানে কিরকম কি রেট চলছে। তো দেখো আমি একটা লাইট দেখলাম, এইখানে সব কিন্তু মাল্টি কালার লাইট রয়েছে। তো এখানে কিন্তু 150 টাকা থেকে স্টার্টিং, মানে এই যে দেখো সামনে এগুলো জ্বলছে, এগুলো 150 টাকা। আর এই যে পিছনে দেখো এগুলো লাইট গুলো কিন্তু একটু বড় বড়, মানে লম্বাটে টাইপের লাইট গুলো, তো এগুলো 200 টাকা করে এবং 160 টাকা এই সাদাটা। তো ওগুলো কিছু 20 মিটার 15 মিটার করে রয়েছে। আর একদম ছোট্ট যেটা রয়েছে এগুলো রয়েছে কিন্তু 80 টাকা করে।
এই দোকানটা দেখো জাস্ট, এই দোকানটার কিন্তু প্রচুর লাইট এবং লাইটের বন্যা করে দিয়েছে এই দোকানটার মধ্যে। চারিদিকে কিন্তু লাইট এবং বিভিন্ন রকম কালেকশন রয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি। প্রথমে দেখো দেখাচ্ছি এরকম টিউব টাইপের এসছে, যেগুলো মাল্টি কালারের মধ্যে এরকম যাচ্ছে, এটা কিন্তু দেখতে ভালো লাগছে। এবার এই লাইটটা এই বছর নতুন দেখছি, নতুন এসছে। এবং এইগুলো দেখো, এইগুলো কিন্তু হয়েছে গোল গোল লাইট জ্বলছে। দীপাবলি যেরকম রয়েছে, প্রদীপ রয়েছে, ওদিকে স্বস্তিক চিহ্ন রয়েছে, বাটারফ্লাই রয়েছে, আরো বিভিন্ন রকম। এবং ডায়মন্ড শেপের এই লাইট গুলো দেখো, এটাও কিন্তু এই বছর নতুন দেখছি আর বেশ ভালো লাগছে কিন্তু এগুলো দেখতে। তবে যেটা বুঝলাম, এই পাতার মতো যে লাইট গুলো, এটা কিন্তু এই বছর উঠেছে এবং প্রচুর পরিমাণে রয়েছে। মনে হয় প্রত্যেকটা দোকানেই কিন্তু এই পাতার মতো লাইট গুলো তোমরা পেয়ে যাবে। আর এই বলগুলো দেখো রয়েছে মাল্টি কালারের মধ্যে, এগুলো লাগালে বেশ ভালো লাগবে বাড়ির মধ্যে। এবং ছোট ছোট কিন্তু দেখো, ছোট ছোট কিন্তু টিউব রয়েছে। যে দোকানটা দেখাচ্ছিলাম সেখানেই রয়েছে। তো এখানে দেখো বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। প্রথমে দেখাচ্ছি এগুলো, এই ফুলের মতো, যেগুলো জবা ফুলের মতো দেখতে রয়েছে, এগুলো চেনগুলো 350 করে রয়েছে। আর এই ওপরে দেখো এবছর এই নতুন লাইট গুলো এসেছে, যেমন এই লম্বাটে লম্বাটে মতো দেখো দেখতে লাগছে কিছুটা। আবার তার পাশে দেখো যে হ্যারিকেন ঝুলছে, এই যে হ্যারিকেন, এই হ্যারিকেন গুলো, পাশে বাটারফ্লাই রয়েছে, এগুলো নতুন এসেছে, দেখতে বেশ ভালো লাগছে। এই চেন গুলো কিন্তু 350 টাকা করে বলছে। এই দোকানটার প্রত্যেকবারই কিন্তু আসে। আর এই দোকানটার একটা স্পেশালিটি হচ্ছে এখানে এই যে প্রদীপ গাছাগুলো দেখো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে এসেও কিন্তু ব্যাপক লাগছে। আর এবছর যেটা নতুন নতুন দেখলাম, প্রদীপ গাছাগুলো মুভিং করছে, মানে ঘুরছে। তো এটাও কিন্তু বেশ সুন্দর, বাড়িতে ঠাকুরের সামনে বা মন্দিরের সামনে সাজালে কিন্তু বেশ ভালো লাগবে। এগুলো রয়েছে এবং ছোট বড় সব ধরনের রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। দেখো এই ছোট থেকে শুরু রয়েছে, তারপরে কিন্তু বিভিন্ন সাইজের তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আবার নিচে দেখো যেগুলো মুভ করছে না সেগুলোও কিন্তু রয়েছে। আরেকটা জিনিস দেখলাম, এবছর কিন্তু প্রদীপের বিভিন্ন রকম স্টাইল হয়েছে। এই দেখো এই ধরনের কিন্তু প্রদীপ বেরিয়েছে, যেগুলো ঘটের মধ্যে যে আমরা ডাব দিয়ে বসাই না, সেরকম টাইপের কিন্তু রয়েছে। আরো বিভিন্ন রকম কিন্তু তোমরা প্রদীপগুলো পেয়ে যাচ্ছ। আর এই মুভিং গুলো দেখো, সবাই এটাই পছন্দ করছে, যেগুলো মুভ করছে সেগুলো। আচ্ছা, তোমরা কিন্তু এরকম স্ট্রিপ লাইটও কিন্তু পেয়ে যাবে। দেখো রাস্তার ওপারে কিন্তু দোকান রয়েছে, আর এমন না যে ফুটের দোকান রয়েছে, আর ফুটের দোকান ছাড়াও কিন্তু ভেতরে বড় বড় দোকান রয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা কিনতে পারো। এটা জুড়ে কিন্তু দু সাইডে দোকান রয়েছে, মানে রোডের একদম সাইডে গলিটা রয়েছে। এর গলির ভেতরে কিন্তু প্রচুর ধরনের তোমরা লাইট পাবে এবং স্ট্রিপ লাইট থেকে শুরু করে আরো বিভিন্ন কিন্তু লাইটস রয়েছে, তোমরা ভেতর থেকেও নিতে পারো, ভেতরেও ভালো ভালো দোকান রয়েছে। এই লাইটটা কিন্তু এবার নতুন দেখলাম, এরকম দেখো এই কিছুটা ধানের ছড়ার মতো দেখতে কিন্তু করা হয়েছে, ওপরেও রয়েছে দেখো। তো এগুলো কিন্তু 950 টাকা করে কিন্তু পুরো মানে সেটটা বলছে, এখানে 10 পিস কিন্তু তোমরা পাবে। তো ব্যাটারি দিয়ে চলবে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এই লাইটটা এই বছরের নতুন, বেশ সুন্দর, ধানের ছড়া যেরকম হয় দেখতে সেরকম পুরো।
এই দোকানটা দেখো, এই দোকানটা হচ্ছে নাম হচ্ছে গ্যালাক্সি। তো এইখানে কিন্তু প্রচুর লাইট রয়েছে, একদম লাইটের সমুদ্র বলতে পারো। সব ধরনের কিন্তু লাইটস তোমরা এখানে পাবে। ভিড়ও রয়েছে দোকানটার মধ্যে। এবং ভেতরে আমি যেটা দেখতে পাচ্ছি দেখো এরকম লেখা মতো হ্যাপি দিওয়ালি এরকম তোমরা পাবে, এগুলো নিতে পারো। এবং এর বাইরে দেখো বিভিন্ন কালারের কিন্তু রাইস গুলো যেগুলো রয়েছে সেগুলো ঝোলানো রয়েছে। তো এই দোকানটা এসে দাঁড়ালাম, এইখানে এই লাইট গুলো দেখতে আমার বেশ ভালো লাগলো। দেখো এটা নতুন নতুনত্ব লাইট রয়েছে, এরকম গোল গোল, তার মধ্যে বিভিন্ন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। এবং এরকম ডিজাইনের কিন্তু রয়েছে, তোমরা ঘরে যে কোনো জায়গায় কিন্তু সাজাতে পারো, ব্যালকনি হোক ড্রয়িং রুম হোক তোমরা সাজাতে পারবে। এগুলো ওপরে যে এগুলো দেখছো এগুলো চারটের সেট রয়েছে, এগুলো 720 টাকা করে বলছে এই দোকানে। আর নিচে এইগুলো কিন্তু বেশ ভালো, তোমরা এসে দেখে নিও এবং দাম দর অবশ্যই করো। এই দোকানের এই লাইটটাও কিন্তু বেশ ইউনিক লাগলো, একটা বাস্কেটের মধ্যে বসানো রয়েছে লাইটটা, তার মধ্যে কিন্তু দেখো বেশ ফুল ফুল টাইপের এবং গ্রিন কালার, গাছের মতো লাগছে দেখতে। এই দোকানটার মধ্যে দেখো বেশ ইউনিক ইউনিক কিন্তু লাইট এবার দেখতে পাচ্ছি। নিচে দেখো এরকম বেশ স্কোয়ার ডিজাইনের, স্টার ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এগুলো 250 টাকা করে বলছে এবং দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে এবং ম্যাট ফিনিশ কালারের মধ্যে রয়েছে। এছাড়া এই ধরনের কিন্তু লাইট গুলো তোমরা পাবে। দেখো ফুলের মধ্যে, ফুল মোটিভের মধ্যে করা এবং বিভিন্ন রকম কালার রয়েছে। এই দেখো এরকম ধরনের কিন্তু পাবে, বিভিন্ন কালার্স এর মধ্যে কিন্তু তোমরা এই লাইট গুলো পাচ্ছ। আচ্ছা দেখো এখানে কিন্তু এই ধরনের কিন্তু লাইট গুলো রয়েছে, এগুলো বেশ ভালো লাগে দেখতে। এগুলো একটু অন্যরকম একটা অ্যাস্থেটিক লুক দেয়। এগুলো কিন্তু চেন গুলো 200 টাকা করে কিন্তু প্রাইস বলছে, 200 টাকা করে রয়েছে। এই লাইট গুলো দেখো এই বছর কিন্তু এগুলো নতুন এসেছে, এগুলো 180 টাকা করে বলছে। আর এখানে তোমরা স্ট্রিপ লাইটও নিতে পারো, 40 টাকা মিটার রয়েছে এবং এখানে 50 টাকা থেকে কিন্তু রাইস স্টার্ট হয়ে যাচ্ছে। এই দোকানটা দেখো, এ পুরো একদম লাইটের একদম জঙ্গল বানিয়ে ফেলেছে, পুরো প্রচুর একদম দোকানে তো দেখাই যাচ্ছে না, কিন্তু দেখতে কিন্তু ব্যাপক লাগছে, ব্যাপক। পুরো বিভিন্ন ধরনের কিন্তু কালারে তোমরা এখানে লাইট পাচ্ছ। দেখে নাও এই যেগুলো নতুন উঠেছে এবছর, সবুজ কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, বিভিন্ন কোনো কালার রয়েছে। আর এগুলো প্রাইস কিন্তু 150 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে মার্কেটের মধ্যে। আর উনি হাতে নিয়ে দাঁড়িয়েও রয়েছে, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে দোকানটাকে। তো এই যে দেখতে পাচ্ছ এই দোকানটা, এখানে কিন্তু বিভিন্ন রকম প্রাইসের কিন্তু লাইট রয়েছে এবং হাতে যেগুলো রয়েছে এগুলো কিন্তু 200 টাকা থেকে বলছে, এখানে স্টার্টিং 200 টাকা থেকে রয়েছে এবং ওপরে যেগুলো রয়েছে ওগুলো কিন্তু 500 টাকা থেকে কিন্তু স্টার্টিং। এই লাইট গুলো দেখো এবছর উঠেছে, এগুলো কিন্তু বিভিন্ন রকম রেস্টুরেন্ট এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখে থাকি। এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। দেখো উপরে বলস গুলো ঝুলছে এবং বিভিন্ন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে এগুলো। আর নিচেও দেখো বিভিন্ন রকম ডিজাইনেবল কিন্তু তোমরা পাচ্ছ। এখানে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু কালারফুল কালারফুল রয়েছে, তোমরা এখানে এসে দেখো বেশ ভালো লাগবে তোমাদের। আর উপরে গুলো কিন্তু বেশ ভালো লাগছে। দোকানটায় দেখলাম এরকম কিন্তু ফুলের মতো বিভিন্ন কালারের কিন্তু লাইট রয়েছে। ওপরে দেখো হলুদ রয়েছে, নীল রয়েছে, পার্পেল রয়েছে, বিভিন্ন কালার, সবুজ রয়েছে, নীল রয়েছে। তো এইগুলো কিন্তু পুরো 250 টাকা করে বলছে, তোমরা এগুলো 250 টাকাতে পাবে। এবং নিচে কিন্তু প্যাকেট রয়েছে। দেখো এরকম চিকচিকি মতো কিন্তু লাইট গুলো দেখলাম, এটা কিন্তু এবছরের নতুন লাইট, একদম বেশ সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু সব দোকানে দেখলাম না, এই দোকানটা পার্টিকুলার এই দোকানটা দেখলাম। তো এটা কিন্তু রয়েছে এই তো মহামায়া এরকম দোকান রয়েছে এজেন্সি, তার ঠিক অপোজিটে। তো এটা কিন্তু 10 ফুট লম্বা হবে এবং 10 ফুট চওড়া হবে। আর এটার প্রাইস রয়েছে কিন্তু 300 টাকা। দেখতে ব্যাপক লাগছে, সুন্দর লাগছে এবং কালেকশন কিন্তু এই দোকানটা বেশ ভালো লাগলো ছোট হলেও। এবং নিচে দেখো এরকম তোমরা ফুলের স্টিকের মতো পাবে। এটা প্রাইস হচ্ছে 400 টাকা। এক কালার রয়েছে, প্লাস এখানে মাল্টি কালারের মধ্যেও কিন্তু তোমরা পাবে। তো এই ধরনের লাইটগুলো কিন্তু এবছর নতুন এসছে, বেশ ভালো লাগছে দেখতে। আচ্ছা, এই ধরনের লাইটগুলো রয়েছে যেগুলো 20 টাকা করে বিক্রি হচ্ছে এখানে। তো এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগলো, ছোট্টর মধ্যে হেভি কিউট, ফুলের মধ্যে করা, 20 টাকা করে। আর নিচে এরকম সুইচ রয়েছে অন অফ করার। তো এখানেই শেষ করছি এজরা স্ট্রিটের ভিডিও। কিরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করবে। এবং কারা কারা এখানে এসেছো, আগামী দিনে কারা কারা দিওয়ালির জন্য লাইট কিনতে আসছো কমেন্ট অবশ্যই জানাও। তো চলো আজকের ভিডিও এখানে এতটাই রাখছি, দেখা হবে পরবর্তী আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর মুখের হাসি বজায় রেখো। টাটা।